আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ বিদেশ থেকে যারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। হ্যালো গাইস, আজকে মন চাচ্ছিল আমার বাড়ির ভিতরে একটি কয়েকটা লেবুর গাছ আছে। তো আসলে মূলত এই লেবুর গাছটি হচ্ছে কাগজি লেবু। আপনারা অনেকেই জানেন কাগজি লেবু। এই দেখেন, এদিকে ক্যামেরাটা ভালো করে দেখো, এই কাগজি লেবু। এই আলহামদুলিল্লাহ পুরো গাছটা পুরো গাছটা এদিকে এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, এদিকে। এখন দেখতে পাচ্ছেন লেবুর থোকা, এরকমভাবে পুরো গাছটা লেবুয়ে ভরা। ঠিক আছে, এই সময়ে এটা লেবু মানে খুব বেশি পরিমাণে লেবু হওয়ার একটা মৌসুম। আলহামদুলিল্লাহ ভরপুর, পুরো গাছ ভরপুর লেবু দিয়ে।
বারো মাস লেবু হয়,
ও এই আর মূলত আপনাদেরকে জেনে রাখি, জানিয়ে রাখি, এই গাছে আলহামদুলিল্লাহ পুরো সারা বছর লেবু হয়, সারা বছর লেবু হয়, কিন্তু এই সময়টাতে খুব বেশি হয়।
সারা বছর লেবু হয়।
এই সময়টাতে কিন্তু লেবুটা খুব বেশি হয়। তো এই জন্য ভাবলাম যে আপনাদেরকে একটু আমার বাড়ির এই গাছের লেবুগুলি একটু দেখাবো। আমি তো ঢাকায় থাকি, তো ঢাকায় এই কাগজি লেবুর অনেক কদর, কাগজি লেবু সহজে পাওয়া যায় না, ঠিক আছে, আর যদিও পাওয়া যায় অনেক দাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাড়িতে আসছি আজকে সকালে, তো খুব সুন্দর লাগলো লেবু গাছটা এবং লেবুর গাছে অনেক লেবু ধরছে। আচ্ছা একটু সামনে নিয়ে আসো। আসেন, আরেকটা গাছ আছে, আরেকটা গাছ দেখে আসেন।
পেয়ারার গাছ থেকে বারো মাস পেয়ারা ধরে কেন? রে পেয়ারা সারা বছর ধরে, সারা বছর ধরে পেয়ারা।
এটা হলো আরো একটা লেবুর গাছ, এটাতে একটু ফলন কম হয়েছে। এই গাছটা নতুন গাছ, এই গাছে একটু ফলন কম।
একটাই গাছ,
এখান থেকে অনেকেই চারা সংগ্রহ করে, লেবুর যেটাকে বলা হয় কলম, কলম করে এখান থেকে অনেকেই লেবু, কাগজি লেবুর গাছ চারা চারা তৈরি করে নিয়ে যায়, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনাদেরকে আমাদের বাড়ির ভিতরে অনেক সুন্দর একটা গাছ আছে, পেয়ারা গাছ। পেয়ারা, পেয়ারার মধ্যে অনেক রকমের পেয়ারা আছে, কিন্তু এই পেয়ারাটা একটু ভিন্ন।
এইটা মনে হয় সারা বছর ধরে।
এই পেয়ারাটা একটু ভিন্ন। পাস করো, পাস করো, রেডি? হ্যাঁ, এখন যে গাছটির সামনে আপনাদেরকে নিয়ে আসছি, এটা এটাও বারো মাস, পুরো বারো মাসে পেয়ারা ধরে।
এখনো পেয়ারা
আচ্ছা, পেয়ারা একটু যদিও এই গাছের পেয়ারা একটু ফলন কম, কিন্তু আলহামদুলিল্লাহ এই গাছের পেয়ারা কিন্তু অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত মজাদার, ঠিক আছে। এবং এই গাছের পেয়ারাটা আপনাদেরকে বলে রাখি, ভিতরে আপনার অন্যান্য পেয়ারা তো ভিতরে সাদা থাকে, কিন্তু এই গাছের পেয়ারা ভিতরে একবারে লাল টকটকে। আচ্ছা, পেয়ারা আছে তো, আমি এই গাছ থেকে একটি পেয়ারা পারছি, পেয়ারা পায়রা এদিকে তো আমি গাছ থেকে একটি পেয়ারা পেরে নিয়ে আসলাম। আপনারা দেখেন পেয়ারাটা দেখাও তো, এই দেখেন একবারে এই যে এটা পেয়ারার কালার লাল টকটকে, এবং কি পেয়ারাটা খুব মিষ্টি এবং খুব সুস্বাদু। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এই গাছের পেয়ারা বারো মাস হয়ে থাকে। এখন একটু ফলন কম, কিন্তু আলহামদুলিল্লাহ আরও কিছুদিন গেলে ইনশাল্লাহ আশা করি অনেক অনেক ফলন হবে। এই ছিল আমার বাড়ির ভিতরে লেবু গাছ, পেয়ারা গাছ। আর এদিকে এদিকে এটা কি কি আম? হাড়ি হাড়ি ভাঙ্গা। এটা হলো হাড়ি ভাঙ্গা, এটাও হাড়ি ভাঙ্গা। বাড়ির ভিতরে দুইটা হাড়ি ভাঙ্গা গাছ আছে, লিচু গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো লিচু গাছ, এটা লিচু গাছ, এদিকে তাকাও, এটা লিচু গাছ। আর এদিকে এটা হলো আহ হাড়ি ভাঙ্গা, এটা হাড়ি ভাঙ্গা, মানে হাড়ি ভাঙ্গা বেশি। আর উত্তর সাইডে আমার বাড়ির বাড়ির উত্তর সাইডে আছে আপনার অনেক গাছ ছিল, তো ওগুলো গাছ কেটে ফেলা হয়েছে। ওগুলো আপনার আমরুপালি। এই ছিল আমার বাড়ির পাশে ফলের গাছ। হুম।